আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি মনির এন্টারপ্রাইজে। আপনারা দেখতেই পারতেছেন চোখ জুড়ানোর মতো কিছু প্রোডাক্ট, যেটা হচ্ছে KAISA VILLA 6618 মডেলের প্রোডাক্টটা। আর এটার বিস্তারিত আমাদের সাথে আলোচনা করবো হচ্ছে কাউসার ভাই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে এখানে কি কি থাকছে আমাদের 6618 মডেলে?
আজকে হচ্ছে আপনার এটা কাইসাভিলার ভিতরে সবচেয়ে ভাইরাল আর হচ্ছে আপনার একটা পপুলার একটা সেট।
হ্যাঁ,
এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার 6618। এটা হচ্ছে আমাদের মা বোনরা আপনার শুধু যদি মডেল নাম্বারটা বলে দেয় তাহলে সবাই এই সেটটা সম্পর্কে জানে।
6618। চিনে ফেলবে কারণ সবারই পরিচিত।
হ্যাঁ, এটার ডাকনাটাও খুবই সুন্দর একটা ডাকনা, আপনি দেখেন প্রতিটা ডাকনা হচ্ছে রোজ গোল্ড।
Rose gold.
হ্যাঁ, রোজ গোল্ড, হ্যান্ডেলটাও থাকবে হচ্ছে রোজ গোল্ড হ্যান্ডেল।
হ্যাঁ,
আর এটার ভিতর হচ্ছে চারটা সসপ্যান থাকবে, একটা মিল্ক প্যান থাকবে, একটা হচ্ছে ফ্রাই প্যান থাকবে, আর ছয়টা ডাকনা থাকবে।
ফ্রাই প্যান থাকবে,
টোটাল হচ্ছে আপনার ডাকনা সহ 12 পিসের সেট।
একবার ফ্যামিলি সেট।
হ্যাঁ, ফ্যামিলি সেট। তো আজকে এই যে প্রথমে আমি এই যে একটা প্রোডাক্ট দেখাই, এই যে KAISA VILLA, খোদাই করা লেখা, এখানেও খোদাই করা লেখা থাকবে।
KAISA VILLA।
আর নিচে যে তলাটা, এখানে KAISA VILLA, এই যে KAISA VILLA খোদাই করে লেখা হবে।
হ্যাঁ, এটা কত লেয়ার ভাই?
এটার লেয়ার হচ্ছে আপনার 9 লেয়ার।
9 লেয়ার।
হ্যাঁ, 9টা নিচে লেয়ার দেওয়া আছে। লেয়ার গুলা দেওয়ার কারণ হচ্ছে এটাই, যেন হচ্ছে খাবারটা আপনার রান্না করার সময় যেন খাবারটা যেন পুরাটো না লাগে।
পোড়া না লাগে। হ্যাঁ,
আর স্টিল কেন ব্যবহার করবেন? কারণ এটা হচ্ছে 100% স্বাস্থ্যসম্মত food grade steel.
Food grade steel
আর এটা ইন্ডাকশন চুলা থেকে শুরু করে পৃথিবীর যত চুলা আছে আপনারা সব চুলায় ব্যবহার করতে পারবেন।
অবশ্যই।
তো এটা সাইজ থাকবে হচ্ছে আপনার 16 সেন্টিমিটার, একটা milk pan.
16 সেন্টিমিটার Milk pan,
আর এটারই সেম সাইজের একটা ছোট থাকবে হচ্ছে আপনার সসপ্যান, যারা বাচ্চাদের খিচুড়ি রান্না করতে চান বা অল্প একটু আপনার দুধ জাল দিতে চান, হ্যাঁ সবকিছু করতে পারবেন অল্প আইটেম।
সসপ্যান। হ্যাঁ, খিচুড়ি করবে, তারপরে পায়েস, এগুলো রান্না করার জন্য সব করতে পারবে।
আর এখানে থাকবে হচ্ছে একটা 18 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার সসপ্যান থাকবে।
18 সেন্টিমিটার,
তারপর থাকবে হচ্ছে আপনার একটা 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার।
20 সেন্টিমিটার,
আর এটার সবচেয়ে যে বড় সাইজটা, এটা থাকবে হচ্ছে 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার, 1.5 কেজি রাইস করতে পারবেন।
এখানে হচ্ছে আপনার 1.5 কেজি রাইস করতে পারবেন। আর এখানে থাকবে হচ্ছে একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানটা থাকবে হচ্ছে মাল্টি প্যান শেপে।
মাল্টি প্যান শেপ,
আপনার এখানে ভাজাভাজি করতে পারবেন, এমনকি হচ্ছে আপনার কারি আইটেম রান্না করতে পারবেন।
কারি আইটেমও করতে পারবেন।
তো এই সেটটা যদি আপনার বাজারে খুচরা কিনতে যান, দেখবেন যে একটা সেটের প্রাইস কিন্তু অনেক প্রাইস পড়ে যায়, দাম পড়ে যায়।
অবশ্যই।
তো একটা আজকে ফ্যামিলি প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একদম ধামাকা প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। আর সারা Bangladesh cash on free home delivery. এই যে এরকম, হ্যাঁ এই যে দেখেন পুরা সেটে আমি আপনাকে একটু ইয়া করে দেখাই।
Cash on free home delivery. দেখেন ভাই, ভাই আপনাদেরকে একবার টাওয়ার মতো সাজিয়ে দিচ্ছে।
এই একটা সেট কিনলে আমার মনে হয় ইনশাল্লাহ আপনার কোনো হাড়ি কিনতে হবে না।
আপনি যেখানে রাখবেন আপনার মানে চোখ জুড়িয়ে যাবে সেটা দেখলে। এটা খুব অসাধারণ সুন্দর একটি প্রোডাক্ট।
এই যে খুবই সুন্দর একটা এই পুরা সেট পাবেন হচ্ছে মাত্র 6500 টাকা।
এই যে দেখেন আপনারা কি সুন্দরভাবে। তো যারা এই সেটটা নিতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।